মন চলো সুখের গায়ে যাই, চলো মন সুখের গায়ে যাই। তৃষিত শূন্য এবু অধরা অনন্ত সুখ, দিবানিশির ওই উন্মুখ ধরতে তারে চাই। মন চলো সুখের গায়ে যাই, চলো মন সুখের গায়ে যাই। সুখের সে গাঁও নয় তো চেনা, কে চেনাবে সেই ঠিকানা। না পাওয়ার কি যাত না পড়ে অন্তপুর। সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর।
দেখতে পাচ্ছ না কি করছি? ঘরের মধ্যে বসে না থেকে বাইরে গিয়ে কি করবো?
ড্রয়িং রুমে তো তোমার ফুপিকে নিয়ে সবাই চিন্তিত। আমি তো তবু কিছু একটা বলে এলাম, আর তুমি এখানে বসে আছো।
তুমি যা বলে আসছো তাতে তো কেউ খুশি হতে পারেনি। অবশ্য তুমি কাউকে খুশি করার মতো কিছু বলতে পারো না।
আমি পরের বাড়ি যাবই না। কেন যাব? এত বড় বাড়ি ছেড়ে কেউ যায়?
ঘর জামাই রাখবে?
রাখলে বা ক্ষতি কি?
আচ্ছা, হাসান তাহলে এখন কোন আনে থাকবো?
সে চিন্তা তোমার করা লাগবো না, হাসানের থাকার জায়গার অভাব নাই।
মেনে নিতে বাধ্য হয়েছ, আর এজন্যই তোমার মেজাজ ঠিক থাকে না।
তার মানে কি?
মানে মানে তুমি দাদার উপর কর্তৃত্ব করেছো।
আচ্ছা, মজু টাকা পাঠাইবো না কি করব সেইটা নিয়ে রুকিরা তো চিন্তা কিসের?
ওই তো চিন্তা করবো, ও বউ হইব না।
আচ্ছা বুবু, তুমি কি এই সংসারের উপর সন্তুষ্ট নও?
আচ্ছা ফজল, বলতো এটা কার সংসার? এটা কি আমার সংসার না আমি সংসারের কেউ?
এটা তোমার অভিমানের কথা বুবু, এটা তোমারই সংসার, সম্পূর্ণরূপে তোমার। তুমি তো সংসারের বৃক্ষ, আর আমরা তো সবার ডালপালা।
তোমরা সবাই মিলে বললে আমার মনে হয় আম্মা কিছু একটা করলেও করতে পারে। আমরা তো পরের বাড়ির মেয়ে, আমাদের কথার কি বা দাম আছে?
বলতে তো কম বলো না,
তাহলে কি করব? তোমরা তো মুখ বন্ধ করে বসে থাকো, আমাদের কি বা করার আছে?
বলতে থাকো।
আমার মনে হয় ভাইয়ারা রাজি আছে, তোমার সাপোর্ট পেলে ভাইয়ারা আরো শক্ত হবে।
আমার তো তা মনে হয় না।
তুমি যে বোকা তাই তোমার মনে হয় না। কে কি বাগিয়ে নেবে তখন বুঝবে মজাটা।
আমাদের তো একটাই মেয়ে, তাই না? আমি ভেবেছি বিয়ে দিয়ে মেয়েকে নিজের কাছে রেখে দেব।
তার মানে ঘর জামাই?
এইসব সেন্টিমেন্ট এখন আর চলে না। মেয়েরা যদি শ্বশুরবাড়িতে যেয়ে থাকতে পারে তাহলে ছেলেরা কেন পারবে না? ছেলেদের কি অধিকার নেই?
তাহলে আমি কেন শ্বশুর বাড়ি থাকলাম না? কই, তুমিও তো আমাকে একবারও বলনি থাকতে।
আমার বাবা মার তেমন সামর্থ্য ছিল না, তাছাড়া ওনারা পছন্দ করতো না।
তার মানে আমরা পছন্দ করি।
ঠিক তাই, তুমি আমার মনের কথা বলেছ।
শোনো, আমিও তোমার বাবা মায়ের মতো পছন্দ করি না।
নিজের ভালো পাগলও বোঝে।
আমি পাগল না, মাইন্ড it.
বুবু, তুমি রাগ করে থেকো না, রেগে গেলে তো হেরে যাবে। ওরা তো তোমারই ছেলে মেয়ে, তোমাকে তো বলবে।
আমি তো হেরেই গেছি রে, আমি তো হেরেই গেলাম ফজল।
না বুবু, তুমি হারতে পারো না।
আপনি কেন হারবেন মা? সারাটা জীবন আপনি কাটিয়েছেন এই সংসারের পেছনে, তাকে হারার জন্য? আপনি হারতে পারেন না মা, আপনি হারবেন না।
বড় বৌমা, এই বাড়ির সবগুলি বউ যদি তোমার মতো হতো মা।
ওরা ছেলে মানুষ, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আপনি মন খারাপ করবেন না মা।
আচ্ছা না না,
হ্যাঁ,
তোমার দরিয়ার তো কত বড় সংসার, কত বড় লোক সবাই, আবার বিয়ে করে সংসার পর্যন্ত করেছে, তুমি করলে না কেন?
আমার তো চাল চুলে কিছুই নেই, আমারে কে বিয়ে করতে বল? আর সংসার, এই যে তোরাই আমার সংসার।
আচ্ছা না না, এই দরিয়া নানির তো এই গ্রামে বাড়ি আছে, তাই এখানে আসে না কেন?
হয়তো আসে, হয়তো আসে না,
আসলে অবশ্যই তোমার সঙ্গে দেখা হতো। আচ্ছা দেখা হলে তারা চিনতে পারতে।
সেইটা দেখা হইলে বুঝতে পারতাম।
আচ্ছা মনি কনে?
কনে আবার বাজারে গিয়েছে।
তুই গেলি পারতি।
আমার কথা শুনে নাকি?
না না, ওরে আর বাজারে পাঠাস নে।
ওই মনি, দাঁড়া দাঁড়া, আর কাছে আয় না। তুই এত সুন্দর গান করিস, সারা গায়ের লোক তোর গান শুনে, কিন্তু আমার তো একদিন গান শোনা।
শোনাবো?
এক্ষুনি শোনা, চল আমরা ওই গাছের নিচে বসে তোর গান শুনি।
ও না, পরে পরে।
আমি খুব মহাব্যস্ত মানুষ, বুঝছিস? তাছাড়া আমার কখন সময় হবে না হবে এটা তো ঠিক ঠিকানা নাই। আমাকে ঢাকায় থাকতে হবে বেশিরভাগ সময়। হ্যাঁ। চল এখনই আমাকে গান শোনা। তুই আমার হাত ছেড়ে নিলে, আমি যদি কারো হাত ধরি কেউ হাত ছেড়ে নিবে এমন মানুষ আমি দেখি। তুই প্রথম হাত ছেড়ে নিলে আমার কাছ থেকে। যাক, তোকে আমি কিছু বলবো না, কারণ তুই আমার একজন পছন্দের মানুষ, তুই আমার প্রিয় পাত্রী।
আমি গেলাম।
যে না না, ঠিক আছে। কিরে, কি হয়েছে?
ওই শয়তানটা পিছু নিছিল।
শয়তান মানে কিডা?
মেম্বারের সওয়াল।
ও শালা ফটকে, চল তো, চল আমার সঙ্গে।
দাঁড়া দাঁড়া, রাগের মাথায় কিছু একটা করে বসিস নে। আমি ওরে বুঝাই বলবো নে, মেম্বার তো ভালো মানুষ, ও নিশ্চয়ই ওর ছেলেরে শাসন করতে পারবো।
ছেলে বদমাইশের ধাড়ি, হালে কিছু টাকা হয়েছে, এখন যা খুশি তাই করে বেড়াচ্ছে।
হ্যাঁ, তো টাকা হলো কি করে?
কি করে আবার, ওই শহরে কি যেন একটা করে, এখন তার বাপের সাথে তার বেশি টাকা।
তাই নাকি?
হ্যাঁ না না, ফটকে কিন্তু ভালো সাওয়ালই ছিল, ওই টাকা পয়সা হয়ে বিগড়ে গেছে।
হ্যাঁ।
না না, কেমন আছেন আপনি? কে তুমি? ফটিক, মেম্বারের সওয়াল। এবার চিন্তা করছি আমার বাপ জানবে চেয়ারম্যানে দাঁড় করাবো, যত টাকা লাগে আমি দেব, তারপর আমি হয়ে যাবো চেয়ারম্যানের সওয়াল।
তুমি নাকি আমার নাতনি মনিকে বিরক্ত করো?
তওবা তওবা তওবা, কি কর নানা জান, আমি মনিকে খুব ভালোবাসি।
ও খুব সুন্দর গান গায়।
গান তো আমার চৌকুও গায়।
সকুকেও ভালোবাসি, ওরা তো গ্রামের প্রাণ।
কাউকে বিরক্ত করা কি ঠিক?
নানা যান, বিরক্ত আর ভালোবাসি কে এক এক না। আমি মনিকে অনেক ভালোবাসি। ও আমার ঘরে এলে সুখেই থাকবো নানা যান।
তুমি মেম্বারের বড় ছেলে না?
যে বড় সওয়াল।
তুমি তো একবার বিয়ে করছিলে নাকি?
যে হয়েছিল,
তারপরেও
এখন আর নাই। ওই বিয়ের আগে থেকেই কার সাথে লটর পটর করছিল, তাই ভাইগা চলে গেছে গা। এখন আমি একা, বড় একা। নানা যান, আমার এত টাকা পয়সা কেডা খাইব কোন দিন?
ওই পোকায়।
আমি ছাড়াও আর কেউ তোকে ভালোবাসতে পারে আমার ধারণা ছিল না রে মনি।
কেডা ভালোবাসলো?
কিটা আবার ওই যে ফটকে।
ওর মুখে জামা ঘষে দেব। আর তোর কি মনে হয় ও বলল আর আমি চলে গেলাম?
কার মন যে কোথায় কখন কিরাম করে সায় দেয় কেউ কি তা বলতে পারে?
পারে।
মনি, আমি কি বলতে চাচ্ছি তুই তো বুঝতে পারছিস।
দেখ, একদম বাজে কথা বলবি না। তোর ভালো না বাসতে মন চাইলে বাসিস না, আমার ভালোবাসায় কোনো সন্দেহ করবি না।
বাবা ফটিক, এই অল্প কিছুদিনের মধ্যে তুমি এত টাকা কোথায় পেলে? বাবা হিসাবে এটা আমি জানতে পারি না।
বাবা ব্যবসা ব্যবসা।
কিসের ব্যবসা?
হ্যাঁ মেডিসিন।
মেডিসিন?
হ্যাঁ মেডিসিন। তোমাকে আমি পরে বলবো বাবা।
আচ্ছা বেশ, তুমি তোমার শ্বশুরবাড়ি গিয়ে বৌমাকে নিয়ে এসো।
না, আমি আর ওকে আনবো না। তোমাকে আমি একটি নতুন বউ উপহার দেব।
না বাবা, তা হয় না, আমি চাই তুমি ওই বউকেই নিয়ে আসো।
বাবা, আমি অন্য কাউকে কথা দিয়ে ফেলেছি।
কাকে? কি কথা?
গায়েন না না, তার নাতনি মনিকে, খুব ভালো গান গায়।
গায়ন চাচা রাজি হয়েছে?
হবে, আমি হব। তুমি এনে চিন্তা করো না তো বাবা। তাছাড়া চেয়ারম্যান সাহেবের ছেলের বউ হবে, এটা রাজি না হয়ে পারে বাবা। আমি আসি।
গায়ন চাচা কেমন আছো?
হ্যাঁ আছি ভালো বাবা, অনেকদিন পর তোমার সঙ্গে দেখা। তা কেমন আছো সবাই?
আল্লাহ চালাইতেছে ভালোই। ছেলেটা বিদেশ থাকে, ধার দেনা প্রায় শোধ হয়ে আসছে। তা তুমি কি এখনো গান টান গাও চাচা?
না রে বাবা, এখন গান গায় নাতি।
নাতি তোমার যে গলা তা কি আর কেউ আছে? আর কেউ পায়? হ্যাঁ, তোমার গলা শুইনেই তো আমেনার মতো সুন্দরী।
থাক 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 বাবা, পুরনো কথা আর মনে করাই দিও না।
মনে না করে দিলেও কি তোমার মনে পড়ে না চাচা?
পরে মনে তো পড়েই, কষ্ট হয়। কষ্টটা সেই পড়ে। আচ্ছা দেখো।
তিলে তিলে ফুরায় জীবন মোমবাতির মতো।
কি ভাবছো বুবু?
পুরনো কথা বলতে চাই, বলতে পারি না কেন রে ভাই, বলতে পারিস?
আরে ভুলতে চাও কেন? ভোলার দরকারই বাকি, পুরোনো কথা তো মনে হবেই। এই পুরোনো স্মৃতি নিয়েই তো মানুষ বেঁচে থাকে, এটাই তো জীবনের গল্প। অল্প স্বল্প সবার জীবনেই।
কিছু জানো?
মা সবাইকে ডেকেছেন, এটাই এজেন্ডা।
আমি জানি দাদি কেন সবাইকে এখানে ডেকেছে।
বাহ, আমরা কেউ জানলাম না, তুই জানলি কেমন করে?
আমার মনে হয় দাদি আমাদের সবার মাঝে সবকিছু ভাগ বটর করে দেবে।
তুমি তো গাধা, দাদি কিছু দেবে সে আশায় বসে থাকো।
বউ, তোমার চুপ থাকাটাই ভালো।
আমরা সবাই চুপ থাকবো, শুনি না আম্মা কি বলে।
কি আর বলবেন, সেই পুরনো স্টাইল। আমি এটা করেছি, আমি ওটা করেছি, তোমরা এটা করবে, আমি ওটা করব, এই আর কি।
মামা, তুমি কিছু জানো নাকি মা কেন ডেকেছেন?
তা জানি না, তবে যে জন্যই ডাকুক তোমরা কেউ রেগে যেও না, রেগে গেলে তো হেরে যাবে।
ও, তোমরা সবাই এসে গেছো দেখছি। হুম, শোনো, তোমাদের যে জন্য ডেকেছি, আমার মনে এক সন্দেহ দানা বেঁধেছে এবং সেটা দূর করতেই তোমাদের এখানে ডেকেছি আমি। আমার মনে হচ্ছে এতদিন তোমরা সবাই একসাথে থাকলেও তোমাদের বউরা আর একসাথে থাকতে চাচ্ছে না।
না আম্মা, আপনার ছেলেরাও চায় না। আমরা তো বউ, আমাদের চাওয়ার কি কোনো দাম আছে? মাস্টার্স পাশ করে এই বাড়িতে এসেছি, চাকরি করতে দেননি, চুলে হাঁড়ি ঠেলতে হচ্ছে।
চাচিমা, এটা তোমার দোষ। আমিও তো এবাড়ির বউ, আমি এই বাড়ির বউ হয়ে চাকরি করছি, তুমি পারোনি কেন?
আমাকে করতে দেয়নি, তোমাকে করতে দিয়েছে?
না, আমি করতে পেরেছি, তুমি পারোনি।
তুমি থামো। আমি চেয়েছি তোমরা ম্যাডাম না হয়ে বউ হয়ে সংসার করবে। কেউ মেনেছে, কেউ মানেনি।
সংসারী হতে হলে আলাদা হতে হয়। এরকম এক গাদা জনগোষ্ঠীর মধ্যে কি সংসার হয়?
এটা আমার নিজের সংসার, তোমরা এই সংসারের অংশ মাত্র।
কিন্তু দাদিমা, তোমার এই অংশ হয়ে তো আর কেউ তোমার সাথে থাকতে চায় না।
তুই কি চাস?
আমি তোমার সাথেই আছি, আর বিয়ের পরেও আমার বরকে নিয়ে আমি এই বাড়িতেই থাকবো।
এই তুই চুপ কর। আম্মা, আমার মনে হচ্ছে সবাই আলাদা সংসার চাচ্ছে।
মা, আমরা যে যার যার মতো আলাদা হয়ে যাই, তাতে তো কোনো ক্ষতি নেই।
স্বার্থপরের মতো তোমরা সবাই নিজেদের কথাই ভাবলে, মার কি হবে, কোথায় থাকবে কিছুই ভাবলে না।
ভাববো না কেন মামা, তুমি এটা কি কথা বললে? আমাদের মা, আমাদের মা আমাদের কাছেই থাকবে।
মা তো সবার, মার কোনো সমস্যা হবে না। মা, তুমি আমার কাছে থাকবে।
মা আমার কাছেই থাকবে।
দাদু তো আমার কাছেও থাকতে পারে।
বুবু, কারোরই দরকার নেই, আমরা দুই ভাই বোন সারা জীবন একসাথেই কাটাবো।
মামা, তুমি এসব কি বলছো? ছেলেরা থাকতে মা ভাইয়ের কাছে থাকবে কেন?
ছেলেরা তো থাকছে না। বুবু, তুমি রেগে যেও না, রেগে গেলে তো হেরে যাবে।
আচ্ছা, তোমরা সবাই কি আমাকে ভালোবাসো?
কি ব্যাপার, এই উত্তরটা দিতে এত সময় লাগছে কেন? আসলে ভাবছো তোমরা সত্যি আমাকে ভালোবাসো কি না, তাই তো?
মা, এটা কেমন কথা? আমরা তো অবশ্যই তোমাকে ভালোবাসি।
হ্যাঁ মা, আমরা তোমাকে ভালোবাসি।
আর বউরা?
আম্মা অবশ্যই ভালোবাসি আপনাকে।
হ্যাঁ মা, আমরা আপনাকে ভালোবাসি।
অনেক ভালোবাসি।
হ্যাঁ, আমিও তোমাদের সবাইকে খুব ভালোবাসি, আর তাই তো তোমাদের সবাইকে একসাথে আমার কাছে রাখতে চাই।
এরকম ভালোবাসার দরকার নেই।
রিনি, আমি তোমাকে এ বাড়িতে উঠতে দিয়েছি, সেই দয়ার কথা তুমি কিন্তু মোটেও ভুলে যেও না।
আপনি দয়ার সাগর, দয়া তো করবেনই।
ভালোবাসবেন, আবার সবাইকে ঠিক মতো সংসার করতে দেবেন না, এটা কি ধরনের ভালোবাসা আম্মা?
ছোট বউ, তুমি অতীত ভুলে গেছো। আমি যদি তোমাকে দয়া না দেখাতাম আজ তুমি কোথায় থাকতে? আমি কারো কোনো জবাব শুনতে চাই না।
মা, তুমি কেন এমন করছো?
হ্যাঁ মা, তোমার বিশ্রামের প্রয়োজন।
তুমি আমাদের কারো কোনো কথা শোনো না কেন?
আমার কথা তোমরা শুনবে বলে।
আমরাও তোমার কথা শুনবো না।
তারেক।
বড় ভাই, বড় ভাই, তুমি বলো মার সমস্যাটা কোথায়?
সমস্যা মাথায়।
বৌমা তুমি চুপ করো।
আমি চুপ থাকতে পারবো না, বরং আমি চলেই যাই।
কি রিপন, তুই বউয়ের পিছু পিছু গেলি না?
দাদু প্লিজ আমাকে ভুল বোঝো না।
ভুল করলে তো ভুল বুঝবই।
ঠিক আছে মা, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমরা আর তোমাকে কিছুই বলবো না।
কি রে ফজল, সবাই চলে গেল, তুই গেলি না?
সবাই চলে গেলে তোমার কাছে কে থাকবে বুবু?
আচ্ছা বলতো ভাই, ভুল কি আমি করলাম না আমার ছেলেরা?
ভুল কেউ করেনি বুবু।
ভুল কেউ করেনি?
মন চলো সুখের গায়ে যাই, চলো মন সুখের গায়ে যাই। তৃষিত শূন্য এ বুক, অধরা অনন্ত সুখ, দিবানিশির ওই উন্মুখ ধরতে তারে চাই। মন চলো সুখের গায়ে যাই, চলো মন সুখের গায়ে যাই। সুখের সে গাঁও নয় তো চেনা, কে চেনাবে সেই ঠিকানা? না পাওয়ার কি যাত না পড়ে অন্তপুর। সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর, সুখের গাঁও কত দূর।